আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। আজকের ক্লাসে শিখাবো তাজবীদ শিক্ষা, নুন সাকিন এবং তানবিনের তৃতীয় নিয়ম ইদগম। ইদগম মানে তাজদিদ ধরে মিলিয়ে পড়া। ইদগমের 6 হরফ ইয়া, ওয়া, মিম, নুন, র, লাম। নুন সাকিনের বামে যদি এইসব অক্ষর পাওয়া যায়, নুন সাকিন বাদ দিয়ে এদের উপর তাজদিদ ধরে মিলিয়ে পড়তে হয়। ইয়া, ওয়া, মিম, নুন গুণ্য করে পড়তে হয়, র আর লাম হরফ গুন্না ছাড়া পড়তে হয়। নুন সাকিনের চার নিয়ম শিখতে হলে আমাদের প্রত্যেকটা নিয়মের ভিতরেই নুন সাকিন এবং তানবিন আগে ভালোভাবে শিখতে হবে। নুন সাকিন এবং তানবিন না চিনলে এই নুন সাকিনের নিয়ম শেখা যাবে না। নুনের উপরে সাকিন থাকলে নুন সাকিন, দুই জবর দুই জের দুই পেশ হলো তানবিন। এই নুন সাকিন এবং তানবিন মুখস্থ থাকতে হবে। এই নুন সাকিন তানবিনের বাম পাশে বা থাকলে ইকলফ, ইজারের হরফ থাকলে স্পষ্ট পড়তে হবে, ইদগমের হরফ থাকলে গুণ্য করে মিলিয়ে পড়তে হবে। ইদগমের হরফ 6টি। ইদগম আবার দুই প্রকার, idgame ba gunnah, idgame bela gunnah। idgame ba gunnah হরফ 4টি, নুন, মিম, ওয়া, ইয়া। সবাই আমার সাথে সাথে মুখস্থ করবেন। নুন, মিম, ওয়া, ইয়া, idgame ba gunnah। অর্থাৎ এই চারটি হরফ নুন সাকিন এবং তানবিনের পরে আসলে তাজদিদ ধরে গুন্না সহ পড়তে হবে। idgame bela gunnah দুইটি হরফ, র এবং লাম। নুন সাকিন এবং তানবিনের বাম পাশে র এবং লাম, এই দুইটি হরফ আসলে তাজদিদ ধরে মিলিয়ে পড়তে হবে, কিন্তু গুণ্য হবে না, গুণ্য ছাড়া পড়তে হবে। সবাই মুখস্থ করে রাখবেন। নুন, মিম, ওয়া, ইয়া, র, লাম। এই নুন, মিম, ওয়া, ইয়া থাকলে নুন সাকিন এবং তানবিনের পরে তাজদিদ ধরতে হবে, গুণ্য সহ পড়তে হবে। নুন সাকিন এবং তানবিনের বাম পাশে র লাম থাকলে তাজদিদ ধরে গুণ্য ছাড়া মিলাতে হবে, গুণ্য হবে না। সবাই মুখস্থ করে রাখবেন। এই 6টি হরফ আগে মুখস্থ করতে হবে, তাহলে আপনি ইদগম চিনতে পারবেন। এখানে দেখুন, অ জবর ওয়া, মিম জবর মা, এই মা মিলবে নুনের সাথে মান। সাকিনাল হরফ একা পড়া যায় না, ডান দিকের হরফে ধরে, তাহলে এই মা মিলবে নুনের সাথে মান, অমান। এখানে নুন সাকিনের পরে এই যে দেখুন, নুনের উপরে সাকিন থাকলে নুন সাকিন, এটা প্রকাশ্য নুন সাকিন। আর দুই জবর দুই জের দুই পেশ হলো তানবিন। নুন সাকিন এবং তানবিনের পরে আমাদের হলো নিয়মকানুন। নুন সাকিন এবং তানবিনের পরে নুন, মিম, ওয়া, ইয়া, এই চারটি হরফ হলো idgame ba gunnah। এই চারটি হরফের একটি হরফ এখানে আসছে কিনা দেখুন, এই যে ইয়া আসছে, তাহলে ইয়া হলো idgame ba gunnah, অর্থাৎ তাজদিদ ধরে গুন্না সহ মিলাতে হবে। এখানে তাজদিদ দেওয়া আছে, তাজদিদ যদি নাও দেওয়া থাকে, তাজদিদ না দেওয়া থাকলেও তাজদিদ ধরে গুণ্য করে মিলাতে হবে। কীভাবে পড়বো? অমাইয়া আমাল, এই নুন সাকিন কোথায় গেল? আমরা জানি সাকিন তাজদিদ পাশাপাশি আসলে সাকিন পড়া যায় না, তাজদিদ পড়তে হয়, কারণ সাকিনের চেয়ে তাজদিদের পাওয়ার বেশি। সাকিনের বড় ভাই হলো তাজদিদ। এই সাকিন লেখায় থাকবে, অর্থাৎ এই নুন সাকিন লেখায় থাকবে, পড়া যাবে না। নুন সাকিনের পরে ইয়া আসার কারণে এই idgame ba gunnah, এই ইয়ায় তাজদিদ ধরে গুণ্য করে মিলাতে হবে। কীভাবে পড়বো? ওয়া মাই গুণ্য হবে, এই ইয়ায় তাজদিদ থাকায় ইয়া এখন দুইবার, পরে ইয়া জবর ইয়া, এই ইয়া মিলবে আইনের সাথে, ইয়া কণ্ঠনালীতে সব হবে। অমাই ইয়ামাল। সবাই ভালোভাবে খেয়াল করুন, এই নুন সাকিনের পরে ইয়া আসছে, এই নুন সাকিনের পরে ইয়া আসার কারণে এই তাজদিদ ধরে গুণ্য করে মিলাতে হবে। idgame ba gunnah, idgame ba gunnah গুন্না সহ মিলিয়ে পড়া। অমাই ইয়ামাল, এখানে দেখুন নুন জবর না, না মিলবে ফায়ের সাথে, নাপ সিন দিজের সিন, নাপ সিন, এখানে আসছে তানবিন দুই জের। আমরা জানি দুই জবর দুই জের দুই ফেস তানবিন, তানবিন এবং নুন সাকিন একই নিয়মে পড়তে হয়, কিন্তু এখানে একটু ভিন্নভাবে পড়তে হবে, কারণ সাকিন তাজদিদ পাশাপাশি থাকলে তখন সাকিন পড়তে হয় না। এখানে কিন্তু আসছে তানবিন, এখানে তানবিন কিন্তু বাদ যাবে না, এখানে নুন সাকিনটা পুরোপুরি এই নুন অক্ষরটা বাদ যায়, অর্থাৎ লেখায় থাকবে পড়া যাবে না। কিন্তু এখানে কিন্তু এই সিন বাদ যাবে না, এখানে পড়তে হবে। কীভাবে পড়বো? এই দুই জেরের এক জের বাদ হয়ে যাবে, এক জের থাকবে, তখন সি পড়তে হবে, নাফ সি। এই সি মেলবে ওয়ার সাথে, এখানে ওয়া আসার কারণে এই যে ওয়া idgame ba gunnah, নুন মিম ওয়া ইয়া, এই চার হরফের এক হরফ আসছে ওয়া, এই ওয়াই তাজদিদ ধরে গুণ্য করে মিলিয়ে পড়তে হবে। আমরা জানি নুন সাকিন এবং তানবিনের পরে ওয়া ইয়া মিম নুন এই চারটা হরফ আসলে তাজদিদ ধরে গুণ্য করে মিলিয়ে পড়তে হবে idgame ba gunnah। তাহলে এখানে তাজদিদ ধরতে হবে, তাজদিদ ধরলে এই ওয়া দুইবার হয়ে যাবে, তখন এই দুই জেরের এক জের বাদ হয়ে এই থাকবে সি, সি মিলবে ওর সাথে, এরপরে গুণ্য হবে নাপ সিউ। এখানে তাজদিদ থাকার কারণে ওয়া দুইবার, পরে ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, নাপ সিউ অমা। এখানে কিন্তু তাজদিদ দেওয়া নাই, সবাই খেয়াল করুন। এই নুন সাকিন এবং তানবিনের পরে এরকম তাজদিদ এখানে ধরে নিতে হবে, মনে মনে ধরে নিতে হবে। নাপ সিউ আমা, এখানে কিন্তু এই সিন বাদ হয় নাই, এখানে কিন্তু নুন বাদ হয়ে গেছে, সবাই খেয়াল করুন। এখানে বাদ হওয়ার কারণ হলো সাকিন তাজদিদ পাশাপাশি আসলে সাকিন পড়া যায় না, তাজদিদ পড়তে হয়, এই জন্য এই নুন সাকিন বাদ হয়ে গেছে, কিন্তু লেখায় থাকবে, পড়া যাবে না। আর এখানে কিন্তু এই সিন বাদ যাবে না, এখানে দুই জেরের এক জের বাদ যাবে, এক জের থাকবে। জবর থাকলেও ঠিক এরকম, দুই জবর থাকলে এক জবর বাদ হয়, এক জবর থাকবে। দুই ফেস থাকলেও ঠিক একই রকম, দুই ফেসের এক পেশ বাদ হয়ে যাবে, এক পেশ থাকবে। দুই জবর দুই জের দুই ফেসকে তানবিন বলা হয়, তানবিনের ভিতরে নুন সাকিন লুকায়িত রয়, তাই এর ভিতরে একটা নুন সাকিন অপরটি হরকত। নফ সিউ আমা, এখানে দেখুন র জবর র, রা হবে না, রয় জবর আসলে আকার প্রকাশ পায় না, রই থাকবে। র সিন পেশ সু, জিভের নিচে তাতে চাপ দিয়ে সফির হরফ বাতাস বের হবে, এই সু মিলবে ওর সাথে, সু পেশের বামে অ সাকিন মাদের হরফ একালিপ টান, র সু লাম দুই পেশ লুন, র সু লুন, এখানে আসছে তানবিন। সবাই খেয়াল করবেন নুন সাকিন এবং তানবিন আসলেই যে কোনো একটা নিয়ম চলে আসবে। তাহলে এখানে আসছে তানবিন দুই পেশ, দুই জবর দুই জের দুই পেশ অথবা নুন সাকিন আসলেই যে কোনো একটা নিয়ম চলে আসবে। এখানে তানবিন আসছে, তানবিনের পরে কি আসছে? মিম। মিমটা কিসের হরফ? idgame ba gunnah নাকি বেলাগুন্না? সবাই খেয়াল করুন, idgame ba gunnah, কারণ আমরা জানি নুন মিম ওয়া ইয়া idgame ba gunnah। তাহলে এখানে আসছে মিম, মিম idgame ba gunnah, এখানে তাজদিদ ধরে গুণ্য করে মিলিয়ে পড়তে হবে। এখানে মনে মনে তাজদিদ ধরলে এই যে তাজদিদ, তাজদিদ মনে মনে যদি আমরা ধরি তখন এই দুই পেশের এক পেশ মনে মনে বাদ হয়ে যাবে, তখন থাকবে এক পেশ লু, রসুলু, এই লু মিলবে মিমের সাথে, এরপরে গুণ্য হবে লুম মিমে তাজদিদ দুইবার হয়ে যাবে, পরের মিমে জের মি, মি মিলবে এই নুনের সাথে মিন। এখানে এই নুন সাকিন নুন সাকিনে থাকবে, এখানে অক্ষ মিন। রসুলুম মিন, কেন গুণ করলাম? এখানে মনে মনে তাজদিদ ধরলাম, তাজদিদ ধরলে আমরা জানি দুই পেশের এক পেশ মনে মনে বাদ হয়ে যাবে, তখন এই লু মিলবে এই মিমের সাথে, ইদগমে বাগুন্না। রসুলুম মিন, রসুলুম মিন। সবাই ভালোভাবে খেয়াল করবেন এবং মুখস্থ করে রাখবেন নুন সাকিন এবং তানবিন। নুন সাকিন এবং তানবিনের পরে মিম আসায় এই মিমে তাজদিদ ধরে গুণ্য করে মিলিয়ে পড়তে হবে। র এবং লাম থাকলে তাজদিদ ধরতে হবে, কিন্তু গুণ্য হবে না। আশা করি বুঝতে পারছেন। নুন মিম ওয়া ইয়া, নুন সাকিন এবং তানবিনের পরে আসলেই তখন তাজদিদ ধরে গুণ্য করে মিলাতে হবে। সবাই এই চারটি হরফ মুখস্থ রাখবেন, নুন মিম ওয়া ইয়া, ইদগমে বাগুন্না। এখন শিখবো আমরা ইদগমে বেলাগুন্না, র এবং লাম। মিম জের মি, মি মেলবে নুনের সাথে মিন, এখানে আসছে নুন সাকিন। আমরা জানি নুন সাকিন এবং তানবিনের পরে যে কোনো একটা নিয়ম চলে আসে। তাহলে নুন সাকিনের পরে র আসছে, এই যে র এবং লাম ইদগমে বেলাগুন্না। র এবং লাম আসলে আমরা জানি তাজদিদ ধরে গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হবে, কোনো গুণ্য হবে না। এখানে র আসছে নুন সাকিনের পরে, এই রয়ে তাজদিদ ধরতে হবে। এখানে যদি তাজদিদ ধরি তাহলে র দুইবার হয়ে যাবে, তখন এই মি মিলবে এই রয়ের সাথে মির, পরের রয়ে যাব র, র মিলবে বায়ের সাথে রব, পরের বায়ে জের বি, রব্বি, হাজির হি, হি মিলবে মিমের সাথে হিম, মির রব্বি হিম। এই নুন সাকিন কিন্তু পড়া যাবে না, কারণ কি এই নুন সাকিনের পরে এখানে তাজদিদ আসছে। আমরা জানি সাকিন তাজদিদ পাশাপাশি থাকলে সাকিন পড়া যায় না, তাজদিদ পড়তে হবে, কারণ সাকিনের চেয়ে তাজদিদের পাওয়ার বেশি। সাকিনের বড় ভাই হলো তাজদিদ, তাজদিদ পড়তে হবে। তাহলে এখানে মনে মনে তাজদিদ ধরলে এই তাজদিদ ধরে পড়লে তখন এই সাকিন পড়া যাবে না। এই মি মিলবে এই রয়ের সাথে মির রব্বি হিম, মির রব্বি হিম, এখানে তাজদিদ ধরতে হবে। সবাই খেয়াল করুন, এই তাজদিদ এখানে মনে মনে ধরতে হবে। মির রব্বি হিম। এখানে দেখুন ইয়া জবর ইয়া, কাপ্পেশ কু, কু মিলবে নুনের সাথে ইয়া কুন, এখানে আসছে নুন সাকিন। আমরা জানি নুন সাকিন এবং তানবিনের পরে যে কোনো একটা নিয়ম চলে আসে, তাহলে নুন সাকিনের পরে আসছে লাম। এখানে খেয়াল করুন ইদগমে বেলাগুন্না, এই লাম, এই লাম আসছে, এখন তাজদিদ ধরে গুন্না ছাড়া মিলাতে হবে, এখানে কোনো গুণ্য হবে না। তখন কীভাবে পড়বো? ইয়া এই কু মিলবে এই লামের সাথে কুল, এখানে তাজদিদ দেওয়া আছে, দেওয়া না থাকলেও তাজদিদ ধরে পড়তে হবে। এই কু মিলবে লামের সাথে কুল, পরের লামে জবর লা, কুল্লা, হা উল্টা পেশ হু, কুল্লা হু, ইয়া কুল্লা হু। এই সাকিন পড়া যাবে না, সাকিনের চেয়ে তাজদিদের পাওয়ার বেশি এই জন্য, আর এখানে কোনো গুণ্য হবে না। লাম এবং র দুইটা হরফ, র এবং লাম এই নুন সাকিন এবং তানবিনের পরে আসলে তাজদিদ ধরে পড়তে হবে, কিন্তু গুণ্য হবে না। সবাই খেয়াল করুন, নুন মিম ওয়া ইয়া থাকলে গুণ্য হবে, র এবং লাম থাকলে গুণ্য হবে না। ইয়া কুল্লাহু, ইয়া কুল্লাহু। আশা করি বুঝতে পারছেন। নুন সাকিন এবং তানবিন পড়ার তৃতীয় নিয়ম ইদগম। ইদগম অর্থ তাজদিদ ধরে মিলানো।
তাজদিদ ধরে মিলাতে হবে দোনোটা ক্ষেত্রেই। এই যে দেখুন, ইদগমে বাগুন্নাও তাজদিদ ধরে মিলাতে হবে, ইদগমে বেলা গুন্নাও তাজদিদ ধরে মিলাতে হবে। কিন্তু ইদগমে বাগুন্নায় গুন্না সহ হবে, আর ইদগমে বেলা গুন্নায় গুন্না ছাড়া পড়তে হবে, এখানে কোনো গুন্না হবে না। এটা হলো পার্থক্য। সবাই ভালোভাবে খেয়াল রাখবেন। নুন সাকিন এবং তানবিন আগে চিনে রাখতে হবে। র লাম আসলে গুন্না হবে না, নুন মিম অয় আসলে গুন্না হবে, কিন্তু তাজদিদ ধরে মিলিয়ে পড়তে হবে। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।